আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। প্রথমে দেখিয়ে দিচ্ছি আজকে হচ্ছে বৃষ্টির দিন। বৃষ্টির দিন মানে হচ্ছে আমাদের দেশের যে খিচুড়ি, মাংস এসব কিন্তু খুবই জনপ্রিয়। তা আজকে সত্যি অনেক বৃষ্টি দেখে আমার কাছে মনে হলো যে খিচুড়িও করবো না, বিরিয়ানিও করবো না, বাসন্তী পোলাও করি কেমন হয়। তা আসুন শুরু করছি, বিসমিল্লাহির রহমানির রহিম। তো প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি, আমি কিন্তু আজকে খুব সহজভাবে দেখাবো, সহজ বলতে একবারেই সহজ। প্রথমে এখানে আমি যে শুকনা শুকনা উপকরণ দিয়েছি, পেঁয়াজ দিয়েছি আর পরিমাণ মতো তেল, লবণ, আদা দিয়ে একটু হালকা নেড়ে নিচ্ছি। আর এখানে আমি কিছু বটবটি ইউজ করেছি, যদি আপনাদের কাছে না থাকে সেই ক্ষেত্রে স্কিপ করলেও কোনো অসুবিধা নেই। তো আজকের রেসিপিটা খুবই খুবই সহজ। তো বাসন্তী পোলাওয়ের জন্য যেহেতু আমি খুব একটা হলুদ মরিচ ব্যবহার করতে পারবো না এই পোলাওতে, এর জন্য আমি এখানে কিছু বাদাম আর হচ্ছে 8-10টা কাঁচামরিচ ব্লেন্ডার করে নিয়েছি। তো এটা এখানে এখানে মিক্সার করে নেব। আর হচ্ছে এই মশলাটা দিলে কিন্তু বাসন্তী পোলার যে টেস্টটা খুব ভালো আসে। তো এখানে আমি দিলাম হাফ চামচের মতো শুকনো মরিচের গুঁড়া আর 1 চামচ ভরে ধনিয়ার গুঁড়া। এইখানে হলুদ ব্যবহার করব না, হলুদ ব্যবহার করলে কালারটা খিচুড়ির কালার এসে যাবে। তাই এখানে দিচ্ছি 1 চামচের মতো হচ্ছে জিরা গুঁড়া আর হচ্ছে যে গরম মশলার যে গুঁড়াটা থাকে সেইটা। তো এখানে আমি বিভিন্ন ধরনের মশলা দিয়ে যে গরম মশলার একটাই করি সেইটার 1 চামচ দিয়ে নিলাম। আর এখন পরিমাণ মতো একটু পানি দিয়ে দিচ্ছি। তো রেসিপিটা খুবই সহজ, আমি একবারে দেখেছি রাইস কুকারে একবারে বসিয়ে দিয়েছি। এইখানে আমি 2 টেবিল চামচের মতো আপনার গুঁড়া দুধ দিয়ে দিলাম। আপনারা যদি লিকুইড থাকে লিকুইড দুধ দিলেও হবে। এখানে পরিমাণ মতো মাংস দিয়ে নিচ্ছি। আমি মুরগির মাংস ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো মাংসই ব্যবহার করতে পারেন। মুরগির মাংস, খাসির মাংস, গরুর মাংস, হাঁসের মাংস, এটা সব কিছু দিয়েই কিন্তু খুব ভালো লাগে এই বাসন্তী পোলাওটা। তো আমি এখন ভালো করে মশলাগুলো কষিয়ে নিয়েছি। আর আমি এখানে দিয়েছি একটা আলুকে 6 পিসের মতো করে নিয়েছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো দিতেও পারেন, নাও দিতে পারেন। এখানে আমি আধা কেজি চাউলের মতো নিয়েছি পোলাও চাউল। এটাকে আপনার বিভিন্ন ব্র্যান্ডের পাওয়া যায়, আপনি যে কোনো এক ব্র্যান্ডের নিলেই হবে, বা আপনি যে লম্বা পোলাও চাউলটা হয় সেটাও নিতে পারেন। তো এই বাসন্তী পোলাওটা কিন্তু খেতেও খুব সুন্দর হয়, আর এটাও যেহেতু একটা আলাদা রকমের টেস্ট হয়। আমি একসাথে দিচ্ছি, অনেকে কিন্তু আলাদা করেও বাসন্তী পোলাও করেন, যে পোলাওর মতো রান্না করে তারপরে হচ্ছে আলাদা করেই নেন। তা আমি আবার সেটা না করে একবারে দিচ্ছি। তো এখানে আমি লেবুর যে খোসা থাকে সেটা ইউজ করছি, এটা একটা সুন্দর ফ্লেভার আসবে। আর বাসন্তী পোলাওয়ের মধ্যে কিন্তু পোলাও পাতা ব্যবহার করে, যেহেতু আমার কাছে এখন পোলাও পাতা নেই সেক্ষেত্রে আমি এই লেবুর খোসাটাই ব্যবহার করছি। এখানে কি দিয়ে দিচ্ছি পোলার চাউল, ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তো এটা এখন একটু পানি ছেপে তারপরে দেব। তারপর হালকা নেড়ে চেড়ে নেব। এখানে কিন্তু পরিমাণ মতো লবণ দিয়েছি, সেটা হয়তোবা আপনার পছন্দ মতো দিবেন, কি পরিমাণ লবণ লাগছে আপনার রান্নায়। তো দেখেন একটু হালকা ভাজা ভাজা করে তারপরে কিন্তু আমি এখানে পানি দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন চাউলটা কিন্তু পাতিলের সাথে একবারে আলাদা আলাদা হয়ে গেছে। এরকম যখন হবে তখন আপনি পানি দিয়ে দিবেন। আমি এখানে 2 কাপ চাউলের জন্য আমি 4 কাপ পানি নিয়েছি, অর্থাৎ আমি যে 2 মগ চাউল নিয়েছিলাম তার ডাবল করে পানি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু মাংসটা আমি আগেই কষিয়ে দিয়েছি, সেই ক্ষেত্রে আর না পাকানোর কোনো মানে পাক মাংসের জন্য এক্সট্রা করে কোনো পানি দেওয়ার দরকার নেই। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার এসেছিল। এখন আমি একটু উঠিয়ে দেখাচ্ছি, এখন কিন্তু পোলাওটা বলক এসে গেছে। তো এখন হালকা করে নেড়ে দেব। আর এটা কিন্তু একটু পরপরই নাড়তে হবে, নয়তো আপনার নিচে লেগে যাবে, কারণ হচ্ছে এখানে বাদাম দেওয়া আছে, তারপরে দুধ দেওয়া আছে, এর জন্য কিন্তু নিচে লেগে যেতে চায়। তো একটু পরপরই হালকা করে নেড়ে দেবেন। আমি এখানে একটু টেস্ট বাড়ানোর জন্য কেওড়া জল আর হচ্ছে গোলাপ জলটা দিচ্ছি। আপনার যদি না থাকে সেক্ষেত্রে না দিলেও হবে। তো পরিমাণ মতো লবণ টবণ দেখে আমার দেখেন পোলাওটা রান্না হয়ে গেছে। বাসন্তী পোলাওর কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। আরও বেশি কালার হলে আমার কাছে খিচুড়ি খিচুড়ি মনে হয়, এর জন্য আমি কালারটা কম এনেছি। আর আপনাদের যদি আরেকটু কালার দরকার হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু সামান্য একটু হলুদের গুঁড়া ব্যবহার করতে পারেন। তো দেখেন আমি কিন্তু একবারে বেড়ে নিচ্ছি, খুবই সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক দারুণ হয়েছে। এর জন্য আপনাদের সাথে রেসিপি শেয়ার করলাম। অনেকে আছেন রাইস কুকারে কীভাবে রান্না করবেন, তো রাইস কুকারে সবই কিন্তু রান্না করা যায়। আমি কিন্তু বাসায় বেশিরভাগ সময় রাইস কুকারে ভাত, পোলাও, খিচুড়ি সবই কিন্তু রান্না করে থাকি। তো সেই আজকে সরাসরি আমি আমার রাইস কুকারে দেখিয়ে দিলাম। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন। আর খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল, সেটাও একটু শেয়ার করে দিচ্ছি আপনাদের সাথে। তো সবাই কিন্তু আসলে বৃষ্টির দিনের এই জিনিসটা খুব পছন্দ করেন, খিচুড়িটা। তা আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রেখে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।